দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান সাগাইর ঘর, ছোট্ট একখান ঘটনা কং তোমারলাক। একদিন ভগবান শ্রীকৃষ্ণ মিসাং করিয়া তার বোন সুভদ্রার ঠ্যাঙের নিচত একটা পাথর থইলেক। পাথরত ঠ্যাং পড়িতেই সুভদ্রা যমুনা নদীত পড়িয়া হেসের পেসের করির ধরলেক, কারণ সুভদ্রা পংড়ির পায় না। তাঙও সুভদ্রা ডুবিত দিয়া শ্রীকৃষ্ণ ওটে থাকি চলি গেলেক। কিন্তু আসল ঘটনা তোমারলাক এলা কং। রাম অবতারের সময় যখন রাবণ মাতা সীতাক অপহরণ করিয়া লঙ্কাত নিগায়, তখন ওটেকোনা ত্রিজটা নামের এক রাক্ষসী মাতা সীতাক অশেষ ভক্তি আর স্নেহ দেখায়। ত্রিজটা মাতা সীতাক নিজের বেটির মতো সেবা যত্ন করে। ত্রিজটার ভক্তি আর স্নেহে সন্তুষ্ট হয়া ভগবান রাম ত্রিজটাক আশীর্বাদ দেয় যে পরের জন্মে ত্রিজটা তার বোন রূপে জন্মগ্রহণ করিবে। আর এই জন্যই পরের জন্ম ত্রিজটা শ্রীকৃষ্ণের বোন সুভদ্রা হিসাবে আবির্ভূত হইলেন। কিন্তু তখনও রাধারানীর উপর ত্রিজটার একটা অমোচনীয় ঋণ বাকি ছিল। আর এই জন্যই শ্রীকৃষ্ণ সুভদ্রাক ডুবিত দিয়া ওটে থাকি চলি গেলেক, যাতে রাধারানী আসিয়া সুভদ্রার প্রাণ বাঁচায় আর ত্রিজটার ওই ঋণ পূর্ণরূপে শোধ হয়া যায়। এই ঢক করি ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর প্রতি নিজের সব দায়িত্ব সমাপন করেছিল, কারণ শ্রীকৃষ্ণ কোনোদিন রাধারানীর কাছে ঋণী থাকির চায় নাই। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।